রফিকুল ইসলাম দেখেন দরজায় তালা দেয়া। তালা ভেঙে ঘরে ঢুকেই চোখে পড়ে বিছানায় পড়ে আছে স্ত্রী ও দুই সন্তানের মরদেহ।
আমার বাচ্চারা বাইরেছে, গলাটা প্রত্যেকটা কাটতেছে, আমার ওয়াইফের গলাটা কাটতেছে প্রত্যেকটা, আমার চেহারাটা জানি কেমনে মারছে।
মহিলার স্বামী আর তার দেবর থাকতো ওই বাসায় ভাড়া, পাশাপাশি রুম, একই রুম একই ফ্ল্যাটে তারা বাসায় ভাড়া থাকতো।
জামাইয়ের যে ছোট ভাই আছে হ্যাঁ নাই বাসা, তো তারা তালা ভাঙ্গিয়া গুছাই গিয়া দেখা যায় তিনটা মানুষ।
ময়মনসিংহের ভালুকা পৌরসভার ৭ নম্বর ওয়ার্ডের টিএনটি রোড এলাকায় একটি বাসায় ঘটে এই মর্মান্তিক ঘটনা। মা ও দুই শিশু সন্তানকে গলা কেটে হত্যার ঘটনায় আতঙ্কিত স্থানীয়রা। পুলিশ বলছে, ঘটনার পর থেকে নিহত নারীর দেবর নজরুল ইসলামের খোঁজ পাওয়া যাচ্ছে না। একই বাসায় থাকতেন তারা। নজরুল ইসলামের রুম তল্লাশি করে হত্যাকাণ্ডে ব্যবহৃত দা উদ্ধার করা হয়। দ্রুতই হত্যাকারীদের শনাক্ত করে আইনের আওতায় আনা হবে বলেও জানান পুলিশ কর্মকর্তা।
ধরেই নিচ্ছি যে তারা যেহেতু নিকটাত্মীয়, তাদের ভিতরে পারিবারিক কোনো বিরোধের সূত্র ধরেই এই ঘটনা সংঘটিত হতে পারে।
নিহতরা হলেন রফিকুল ইসলামের স্ত্রী ময়না আক্তার, দুই শিশু সন্তান ৪ বছর বয়সের রাইসা আক্তার ও ২ বছরের ছেলে নীরব মিয়া।